আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা Lenovo ThinkPad X1 Carbon নিয়ে কথা বলবো। যারা একটু premium, expensive type, light weight কিছু চাচ্ছেন, হালকা পাতলা সুপার স্লিম, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ দেখতে পারেন। দুইটা ল্যাপটপ আমাদের কাছে আছে, Core i5 11 Gen 16 512 এবং Core i7 11 Gen 16 GB 512 GB। Condition একদম ফ্রেশ। জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলিতে কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি থাকবে। সর্বপ্রথম আমরা Core i7টা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম ফ্রেশ লুকে আপনারা কালেক্ট করতে পারবেন। আমরা কখনোই কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। কিছু কিছু জায়গায় আমরা দেখেছি এই টপ পার্টটা Lenovo ThinkPad colour করা থাকে, বাট আমাদেরগুলো আপনারা অরিজিনাল কালার পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ তেমন পাবেন না। 7 থেকে 8 ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ThinkPad X1 Carbon Gen 9, carbon fiber plus magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। আসুন ল্যাপটপের কনফিগারেশনটা একটু জেনে নেই। তো এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, যেটা কিবোর্ড পার্ট। তো 11 জেনারেশন প্রসেসরের কিন্তু দুইটা ভেরিয়েন্টের র্যাম হয়। একটা র্যাম হয় DDR4 3200 বাসের, আর একটা র্যাম হয় DDR5 র্যামের। তো এটা DDR5 RAM. Configuration দেখিয়ে দিচ্ছি। Core i7 11 generation, Intel Evo edition processor, 1165 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড হচ্ছে 2.80 গিগাহার্টজ থেকে turbo boost technology 4 point something হবে। র্যাম হিসাবে আছে 16 জিবি র্যাম, যেটা DDR5 এর 4267 বাসের। এখানে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসেবে আছে স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর এসএসডি, 512 জিবি ক্যাপাসিটির, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6 আছে এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস XE 8 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। তো আগেই বলেছি যে এই 11 জেনারেশন ল্যাপটপে দুইটা র্যাম হয়, একটা হচ্ছে DDR5 RAM আর একটা হচ্ছে DDR4 RAM. তো Lenovo ThinkPad এই ভেরিয়েন্টে আপনারা DDR5 RAM পেয়ে যাচ্ছেন। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি যেটাকে বলে। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, তার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটাও আপনারা পেয়ে যাচ্ছেন। ফুললি ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড হওয়াতে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট এবং খুবই স্ট্রং বা শক্তপোক্ত টাইপের। ল্যাপটপের লেফট সাইড এবং রাইট সাইড টোটাল চারটা ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাওয়া যায়। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা এবং 90% কাভারেজ, ফুল সাইজ একটা backlit keyboard, joystick button, dual click trackpad। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আমি একটু ল্যাপটপের ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনারা ভিডিও দেখেই বুঝতে পারেন যে ল্যাপটপগুলো আমাদের কাছে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় থাকে। 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, dual cooling system, so cooling নিয়ে আর চিন্তা ভাবনা করার কিছু নাই। Original Windows 11, life time license copy. So এই ল্যাপটপটা দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 82,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু 2.5 লাখ টাকায় স্টার্টিং প্রাইস থাকে, চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটার হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট, Core i5 11 generation। যাদের বাজেট একটু রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন, তারা চাইলে Core i5 11 জেনারেশনটা দেখতে পারেন। এটাও একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ লুক যেরকম থাকে সেরকমই আছে। তো এটার কনফিগারেশনটা একটু দেখে দিচ্ছি। এটাও পাবেন Core i5 11 generation processor, ইন্টেলের Evo addition, 16 GB, 512 GB। প্রসেসরের মডেল হচ্ছে অ্যাকচুয়ালি 1135 G7, যার বেসিক স্পিড 2.4 থেকে turbo boost technology 4 point something, 16 GB RAM, DDR5-এর 4200 বাসের, 512 GB SSD, WiFi 6 এবং ইন্টেলের Iris Xe, 8 GB capacity share graphics। এটাতেও আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। একদম প্রাইভেসি মেনটেন করে আপনারা ক্যামেরাটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে ন্যারো বেজেলের 14 ইঞ্চি full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি, কন্ডিশন একদম ফ্রেশ। এই লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপের কিন্তু বিভিন্ন রকমের কন্ডিশন হয়ে থাকে, তো আমাদেরগুলো একদম 100% অথেন্টিক। প্রয়োজনে আপনারা শপে এসে এই বিষয়গুলো চেক করে নিতে পারবেন। ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, পাওয়ার বাটনের সাথে fingerprint, 90% coverage backlit keyboard, joystick, dual click trackpad, সব কিছু অ্যাজ ইউজুয়াল আছে। পোর্ট ফ্যাসিলিটিগুলোও কিন্তু অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন, USB port, headphone Jack. Opposite পাশে আমরা পাচ্ছি দুইটা Type C Thunderbolt multifunctional port। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দেওয়া যাবে, ইউএসবি পোর্ট এবং এইচডিএমআই পোর্ট। তো এই ল্যাপটপটাও 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। এই ল্যাপটপ দুইটা বিভিন্ন কন্ডিশন বা বিভিন্ন রকমের প্রাইস হয়ে থাকে। আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কোয়ালিটি দেখবেন, বিভিন্ন রকমের প্রাইস থাকবে এবং বিভিন্ন রকমের ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে। আপনারা সবাই কম বেশি জানেন যে IT valley শপের প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইসটা অন্য জায়গার থেকে একটু বেশি থাকে। এটার কারণ হচ্ছে আমরা কখনোই ডিসকোয়ালিটি ল্যাপটপ, যেমন ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে অথবা ল্যাপটপে কোনো রিপেয়ার হিস্ট্রি আছে, কালার করা, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি একটু স্ট্রং থাকে। তো চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আর কেউ কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।